নমস্কার। যেখানে তোমার কোনো সম্মান থাকবে না সেখান থেকে নীরবে কেটে পড়াই শ্রেষ্ঠ। তাই যখনই দেখবে কোনো জায়গায় তোমার সম্মানের হানি হচ্ছে, তাহলে অবশ্যই তুমি সেখান থেকে নীরবে কেটে পড়বে। যাই হোক, আজকে আমাদের ক্লাসটা হলো সপ্তম শ্রেণীর দুই দশমিক এক এর অঙ্কগুলি। তোমরা যারা অবশ্যই আমার ক্লাসটা করো তারা মনোযোগ সহকারে ক্লাসটা করবে এবং আমাকে কোনো লাইক দিতে হবে না। তোমাদের যদি সামান্য উপকার হয় তাহলেই আমি নিজেকে খুব ধন্য মনে করব। তো আমাদের প্রথম যে অঙ্কটা একের দুই দশমিক একের প্রথম অঙ্কটা হলো উপরে চার নিচে হলো কি পাঁচ, ফোর বাই ফাইভ, ঠিক আছে? এবং four by five into seven by eleven, এটাকে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে গুণ করতে হলে তোমরা অবশ্যই মনে রাখবে প্রথমে উপরে যে সংখ্যাগুলি থাকবে, মনে রাখবে ভগ্নাংশের গুণ করতে হলে উপরের সংখ্যাগুলিকে আগে গুণ চিহ্ন দিয়ে এভাবে বসিয়ে দেবে। তাছাড়া যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাহলে আমরা উপরের দুটো সংখ্যা হলো ফোর ইন্টু সেভেন আর নিচের দুটো সংখ্যা হলো ফাইভ ইন্টু ইলেভেন। তাহলে চার সাতটা হলো আঠাশ আর হলো পাঁচ এগারো হলো পঞ্চান্ন। এটাকে আর কোনো ভাগ করা যায় না, এজন্য আমরা এটাকে এখানেই আনসার দেব। তারপর দুই নম্বর যে অঙ্কটা আছে সেটা হলো five by sixteen into four by seven. তাহলে আমাদের আগে কি করতে হবে? উপরের দুটো সংখ্যা উপরে লিখতে হবে, ফাইভ ইন্টু ফোর, তারপর নিচে হলো সিক্সটিন ইন্টু সেভেন। একটা জিনিস লক্ষ্য রাখবে, এখানে চার চার আর ষোলো, ঠিক আছে? অর্থাৎ চার দিয়ে ষোলোকে ভাগ করা যায়। আর যদি ভাগ করা যায় তাহলে অবশ্যই ভাগ করবে, আর যদি ভাগ করা না যায় তাহলে নিচের সংখ্যা যা রয়েছে ফোর ইন্টু সেভেন আর উপরে রয়েছে ফোর ইন্টু ওয়ান, চার একে চার, তাহলে পাঁচ একে পাঁচ আর হলো চার সাতটা আঠাশ। এই হয়ে গেল তোমাদের দুই নম্বর অঙ্কটা। তারপর হলো তিন নম্বর অঙ্কটা। তিন নম্বর অঙ্কটা হলো ফোর বাই নাইন আর হলো পনেরো বাই মানে ফিফটিন বাই থার্টি টু, ঠিক আছে? তাহলে আমাদের কাজ হলো কি, প্রথম উপরের সংখ্যাগুলিকে গুণ চিহ্ন দিয়ে বসিয়ে দেওয়া। তাহলে উপরের সংখ্যাগুলি কি হলো? উপরের সংখ্যাগুলি হলো ফোর ইন্টু ফিফটিন আর নিচের সংখ্যা হলো নাইন ইন্টু থার্টি টু। তাহলে তোমাকে কি দিয়ে ভাগ করতে হবে? তিন পাঁচা পনেরো, তিন তিরিকে নয়, তারপর হলো চার একে চার, চার আটা বত্রিশ। আর যদি কোনো ভাগ করা যায় তাহলে অবশ্যই করবে, আর না ভাগ করা গেলে উপরে আছে ওয়ান ইন্টু ফাইভ, নিচে আছে থ্রি ইন্টু এইট, তাহলে তিন আটা চব্বিশ আর উপরে হলো পাঁচ একে পাঁচ। এই হলো তোমাদের আনসার। এ হলো তিন নম্বর আনসার, মানে তিন তিন নম্বর অঙ্কের অঙ্কটা। তারপর হলো চার নম্বর অঙ্কটা আমি তোমাদের করছি। চার নম্বর যে অঙ্কটা সেটা হলো কি three by five, three by five into fifteen. দেখো তোমরা যারা ছোটরা রয়েছে তাদের অবশ্যই বুঝতে অসুবিধা হয়, এবং যারা সাধারণত শিক্ষক গৃহশিক্ষক রাখতে পারো না তারা অবশ্যই মনোযোগ সহকারে আমার সেই ক্লাসটা দেখার চেষ্টা করবে। মনে রাখবে এখানে পনেরোর নিচে অর্থাৎ ফিফটিনের নিচে মনে মনে এক আছে। যদি তুমি চাও ইচ্ছে করলে এখানে এক বসিয়ে দিতে পারো, কারণ তোমাদের তেমন কিছু বলবে না, এক বসিয়ে দিলেও কিছু বলবে না। তবে মনে রাখবে আমরা এই জিনিসটাকে এক না বসালেও বুঝতে পারবো যে আমাদের এখানে এক রয়েছে, ঠিক আছে। তাহলে three by five into fifteen by one, প্রথম লাইনটাতে লিখে নাও, যদিও এই লাইনটা লেখার প্রয়োজন নেই তবুও আমি তোমাদেরকে বলে দিচ্ছি লিখে নিতে, কারণ লিখলে কোনো অসুবিধা নেই। থ্রি ইন্টু ফিফটিন আর নিচে হলো ফাইভ ইন্টু ওয়ান, তাহলে পাঁচ দিয়ে আমরা কাটতে পারি তিন পাঁচা পনেরো, সেটা হলো ভাগ করি আমরা, ঠিক আছে, কাটতে পারি মানে ভাগ করি। আর উপরে তাহলে কি রয়েছে থ্রি ইন্টু থ্রি আর নিচে ওয়ান ইন্টু ওয়ান, তাহলে হলো নিচে ওয়ান উপরে তিন, তাহলে নিচের সংখ্যাটাকে কোনো মূল্য দিতে হয় না, শুধু তিনই হবে এটার আনসার। আমি এই জায়গাটা একটু ব্যঙ্গে করে দিয়েছি এই জন্যই যাতে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। যদিও পরবর্তী সময়ে যখন তোমরা উপরের ক্লাসের অঙ্কগুলি আমার দেখবে তখন দেখবে আমি এত ব্যঙ্গে তোমাদেরকে করাই না, কেননা তোমাদেরকে এত ব্যঙ্গে করানোর প্রয়োজন নেই, তখন তোমরা অটোমেটিকলি বুঝে গিয়েছো। তারপর হলো কি এইট বাই ফিফটিন, উপরে আট নিচে পনেরো, তারপর হলো ইন্টু ফোরটি। তাহলে দেখো আগের অঙ্কটাও সেম ছিল, তো এখনের অঙ্কটাও সেম আমি বলছি। দেখো এইট বাই ফিফটিন, তোমাদের যদি অসুবিধা হয় তাহলে নিশ্চয় ওয়ান বসিয়ে নিতে পারো, কিন্তু মনে রাখবে ওই জায়গাটায় ওয়ান না বসালেও হবে, ঠিক আছে। এইট বাই ফিফটিন ইন্টু, তাহলে আমাদের কি করতে হবে, নিচে ফিফটিন ইন্টু ওয়ান উপরে এইট ইন্টু ফোরটি। তাহলে আমরা কি করব, পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচা পনেরো, ঠিক আছে, পাঁচ আটা চল্লিশ, তাহলে নিচে রইল কত থ্রি ইন্টু ওয়ান আর উপরে রইল আট আটা চৌষট্টি। তবে আমি তোমাদের একটা কথা আবার আবারও বলে দিচ্ছি, যদি উপরের সংখ্যাটা বলে বলা হয় যে যদি উপরের সংখ্যাটা বড় থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা সেটাকে ভাগ করে দেবে, যদি ভাগ করে না দাও তাহলেও হবে, কিন্তু ভাগ করে দেওয়া প্রয়োজন, কেননা তোমাদের বলেছে শুধু গুণফল নির্ণয় করার জন্য, ঠিক আছে। তাহলে ভাগ করে দেবে, উপরে সিক্সটি ফোর নিচে তিন, তিন দুগুণে ছয় থাকলো চার, তিন একে তিন হলো থাকলো এক, তাহলে বাকশেষটা সবসময় উপরে চলে যায় আর এটা নিচে হয়ে যায়, ঠিক আছে। তাহলে হবে টোয়েন্টি ওয়ান Three by one by three, মানে একুশ সমস্ত তিন ভাগের এক, ঠিক আছে? এ হলো তোমাদের আনসার হবে। তারপর হলো ছয় নম্বর অঙ্কটা। না, ছয় নম্বর অঙ্কটা হলো কি three by eight into one thousand, three by eight into one thousand. তাহলে আমি আর তোমাদেরকে ওই জায়গাটা আর বোঝানোর প্রয়োজন মনে করি না, নিচে ওয়ান আর বারবার বসাতে হবে না, তোমরা এখান থেকে লিখে নাও। ও নিচে এইট ইন্টু ওয়ান আর উপরে থ্রি ইন্টু ওয়ান থাউজেন্ড। দেখো ওই লাইনটাতে কিন্তু আমি কি করেছি, একটা লাইন কমিয়ে দিয়েছি। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে আমাদের ওই জায়গাটা বুঝতে অসুবিধা হয়েছে, তাহলে আমি তোমাদেরকে পরবর্তী ক্লাসে আবার বুঝিয়ে দেব, বা অনলাইন যখন ক্লাসগুলি করি তাহলে তোমরা আমার সঙ্গে সেগুলি ডিসকাস করতে পারো। তাহলে উপরে আট, নিচে আট, উপরে হলো থ্রি ইন্টু ওয়ান থাউজেন্ড মানে হলো থ্রি থাউজেন্ড। তারপর যেহেতু উপরে একটা বড় আছে তাহলে তুমি কি করতে পারবে, সেটাকে ভাগ করতে পারবে। তবে আগে মনে রাখবে ভাগ করার আগে আমাদেরকে একটু ছোট করে নিতে হবে, ঠিক আছে? ছোট কিভাবে করবে, প্রথমে দুই দিয়ে কাটো, চার দোকানে আট, পনেরো দোকানে তিরিশ, ঠিক আছে? সঙ্গে পনেরোশো, মানে পনেরোশো দোকানে তিন হাজার। তারপর আবার করো, দুই দিয়ে করো, <clears throat> দুই দিয়ে দুই দুগুণে চার, আর এদিকে হলো সাত দুগুণে চোদ্দো, পনেরো, পাঁচ দুগুণে দশ, সাতশো পঞ্চাশ। ইচ্ছে করলে তোমাদের এইভাবেও কেটে যাবে। এটা তিন দুগুণে ছয় হলো সাত দুগুণে চোদ্দো, পাঁচ দুগুণে দশ, মানে তিনশো পঁচাত্তর, ঠিক আছে? তাহলে এই অঙ্কটাকে তুমি আবার আরেকভাবে করতে পারবে, তোমরা অবশ্যই কিন্তু ওই জায়গাটা জেনে নিতে পারো, ঠিক আছে? যদি মনে করো যে তোমরা দ্বিতীয় লাইনটাতে এভাবেই করে নেবে তাহলে তোমাদের হয়ে যাবে আট into one, eight into one হলো আট একে আট, নয় দশ, থাকবে দুই, আট দুগুণে ষোলো হলো সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, চার, ঠিক আছে? পাঁচ আটা চল্লিশ, একশো পঁচিশ, থ্রি ইন্টু একশো পঁচিশ, মানে তিন ইন্টু একশো পঁচিশ, তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে হলো এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তিন একে তিন, তিনশো পঁচাত্তর। দেখো দুনু মানে আমি দুটি রকমই তোমাদের অঙ্কটা করে দিয়েছি, এটা একটু বড় আর এটা একটু ছোট করে করে দিয়েছি। তবে মনে রাখবে দুইভাবে করলেই তোমাদের রেজাল্ট কিন্তু একই হবে, ঠিক আছে? তাহলে তোমাদের যে জায়গাটা পছন্দ বা যে সিস্টেমটা তোমাদের পছন্দ সেই সিস্টেমেই তোমরা করে নিতে পারো। এভাবে করলেও তোমাদের অঙ্কটা হবে, এইভাবে করলেও হবে। তবে মনে রাখবে এভাবে একটু ব্যঙ্গে ব্যঙ্গে ছোট করে করে দিয়েছি, আর ওইভাবে একটু বড় করে করে দিয়েছি। তারপর যে সাত নাম্বার অঙ্কটা আছে সেটা হলো তিন সমস্ত আট ভাগের এক, আর একটা হলো ইন্টু টোয়েন্টি ফোর মানে চব্বিশ।
ঠিক আছে? তাহলে করবেটাকে আগে তোমাকে কি করতে হবে, সমস্ত ভাঙাতে হবে। তবে মনে রাখবে অনেকেই class-vii স্ট্যান্ডার্ডে পড়ে অথচ সমস্ত ভাঙানো পারে না, ঠিক আছে? তো ওই জায়গাটা খুবই দুঃখের বিষয় যে সমস্ত ভাঙানোটা কেন পারে না। মনে রাখবে নিচেরটার সঙ্গে গুণ, উপরেরটার সঙ্গে যোগ, মানে তিন আটা চব্বিশ আর এক হলো পঁচিশ। যদিও সেটা বোঝানোর সময় এখন আমার নেই, নেই বলতে তোমাদের নেই, বোঝার সময় তোমরা এগুলি ক্লাস ফাইভ স্ট্যান্ডার্ড অথবা ফোর স্ট্যান্ডার্ড বা ক্লাস থ্রি স্ট্যান্ডার্ড এগুলি তোমরা বুঝে এসে গেছো, এই জন্য তোমাদেরকে আর ওই জায়গাটা বোঝাইনি। তবু তোমরা বুঝতে পারো নিচেরটার সঙ্গে গুণ আর উপরেরটার সঙ্গে কি করতে হবে, আমাদের যোগ করতে হবে। তবু যদি তোমাদের প্রশ্ন থেকে যায় তাহলে আমি এখানে করে দিচ্ছি। নিচে এইট, এখানে বলা হয় এটাকে অপকৃত ভগ্নাংশ, দেখো three into eight plus one এভাবে করতে হয়। তাহলে তিন আটা চব্বিশ প্লাস ওয়ান বাই এইট মানে পঁচিশ বাই আট, ঠিক আছে? তাহলে আট দিয়ে তুমি এটাকে কেটে নিতে পারো, নিচে আট ইন্টু ওয়ান, আট ইন্টু এক আর পঁচিশ ইন্টু চব্বিশ, তিন আটা চব্বিশ, তার নিচে এক থাকবে, নিচের এক বসাতে হয় না তোমরা জানো, পঁচিশ ইন্টু থ্রি মানে পঁচাত্তর। এ হলো তোমাদের আনসার। এবার আট নম্বর অঙ্কটা সেমভাবে তোমরা দেখবে, প্রত্যেকটা অঙ্ক তোমাদের যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বিষয়, তাহলে আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে আমরা ওই জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে, আমি তোমাদের অবশ্যই আপনার চেষ্টা করবো আরেকটা ক্লাস করে হলেও তোমাদেরকে বুঝিয়ে দিতে। তো হলো কি, নিচে পনেরো আর উপরে হলো পনেরো দোকানে তিরিশ আর দুই হলো থার্টি টু, মানে বত্রিশ ইন্টু নাইন। তাহলে তোমাকে নিচে বসাতে হবে পনেরো ইন্টু ওয়ান আর থার্টি টু ইন্টু নাইন, ঠিক আছে? তাহলে আমরা কি করব, তিন তিরিকে নয়, তিন পাঁচা পনেরো, আর এটাকে যায় না, নিচে থাকবে ফাইভ আর উপরে হবে তিন দুগুণে ছয়, তিন নাইনটি সিক্স। তো যেহেতু উপরের সংখ্যাটা বড় আছে তাহলে আমাকে অবশ্যই সেটাকে কি করে দিতে হবে, ভাগ করে দিতে হবে। নাইনটি সিক্সকে তুমি যদি পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ একে পাঁচ থাকবে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ থাকবে ওয়ান, ঠিক আছে? তাহলে নাইনটিন ফাইভ বাই উনিশ সমস্ত পাঁচ ভাগের এক, এই হবে আমাদের আনসার, উনিশ সমস্ত পাঁচ ভাগের এক। তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তারপর যে অঙ্কটা সেটা হলো সেটা হলো কি তিন সমস্ত সাত ভাগের ছয় ইন্টু চার সমস্ত তিন ভাগের দুই। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে দুটোটাকেই সমস্ত ভাঙিয়ে ভাঙিয়ে নিতে হবে। তিন সাতটা একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, উপরে সাতাইশ, নিচে হলো সাত, ইন্টু তিন চারা বারো, তেরো, চোদ্দো, ঠিক আছে? চোদ্দো উপরে, নিচে হলো তিন। তাহলে উপরের দুটোকে একসঙ্গে সাতাইশ ইন্টু চোদ্দো আর নিচে হলো সেভেন ইন্টু থ্রি। তাহলে আমরা করতে পারবো কীভাবে, দেখো তিন নং সাতাইশ, সাত দুগুণে চোদ্দো, তাহলে নিচে আর কোনো সংখ্যা থাকলো না, তাহলে নাইন ইন্টু টু মানে হবে আঠারো, সেটার আনসার হবে আঠারো। তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে, ঠিক আছে? তারপর যেটা সেটা হলো সেটাকে আবার সমস্ত ভাঙাতে হবে, সেটা হবে নয় দুগুণে আঠারো আর একে হলো উনিশ বাই টু ইন্টু উনিশ একে উনিশ, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, উপরে হবে আঠাশ আর নিচে হবে উনিশ। তাহলে দেখো দুইটা বেসিক জিনিস, সেটা হলো টু ইন্টু নাইনটিন আর নাইনটিন ইন্টু টোয়েন্টি এইট। তাহলে আমাদের নাইনটিন নাইনটিন কেটে গেল, সেটা হবে ওয়ান, নাইনটিন একে নাইনটিন আর এটা হবে দুই একে দুই, চার দুগুণে আট হলো চোদ্দো। তাহলে সেটার আনসার হবে কি চোদ্দো। সেম তোমার এগারো নম্বর যে প্রশ্নটা আছে সেই এগারো নম্বর প্রশ্ন ষোলো দোকানে বত্রিশ আর একে হলো তেত্রিশ ইন্টু এগারো দোকানে বাইশ, নিচে ইলেভেন থাকবে, বাইশ আর দশে হলো থার্টি টু, ঠিক আছে? বত্রিশ। তাহলে আমাকে কি করতে হবে, নিচে সিক্সটিন ইন্টু ইলেভেন আর উপরে thirty three into thirty two. দেখো ওই সিক্সটিন বলতে কি হলো থার্টি থ্রি বাই নিচে হলো সিক্সটিন ইন্টু ইলেভেন, তাহলে ষোলো দিয়ে আমরা ষোলো দুগুণে বত্রিশ, তিন এগারো তেত্রিশ, থ্রি ইন্টু টু মানে হলো সিক্স আনসারটা, ঠিক আছে? তাহলে অতি সহজে তোমরা ওই জায়গাগুলি করে নিতে পারবে। আর যে অঙ্ক রয়েছে ওটার মধ্যে একের মধ্যে আরেকটা অঙ্ক মনে হয় রয়েছে, সেটা হলো টুয়েলভ নাম্বার। টুয়েলভ নাম্বার হলো পাঁচ সমস্ত ছয় ভাগের পাঁচ। আমি আবার বলে দিচ্ছি, দেখো ওই জায়গাটাতেই করে দিয়ে দিচ্ছি, পাঁচ সমস্ত ছয় ভাগের পাঁচ ইন্টু তিন সমস্ত সাত ভাগের তিন। এ হলো তোমাদের যে লাস্ট একের যে লাস্ট অঙ্কটা সেটা হলো এই অঙ্কটা, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। আমি এটাকে একটু ঘুরিয়ে দিচ্ছি, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর পাঁচে হলো পঁয়ত্রিশ, নিচে হবে ছয় ইন্টু তিন সাতে একুশ, বাইশ তেইশ চব্বিশ, উপরে হবে চব্বিশ, নিচে হবে সাত, তাহলে হবে কি six into seven thirty five into twenty four, ঠিক আছে? তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ আর চার ছয় চব্বিশ, তাহলে হলো কি ফাইভ ইন্টু ফোর মানে হলো চার পাঁচা কুড়ি। এই ছিল তোমাদের একের যে অঙ্কগুলো, দুই দশমিক একের দুই দশমিক একের একের যে অঙ্কগুলি ছিল গুণফল নির্ণয় করো, সেই গুণফল নির্ণয় করা অঙ্কগুলি আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? নমস্কার, সবাই ভালো থাকবে। আবার সেই ক্লাসটাকে যখন যদি তোমরা মনে করো যে না সেই ক্লাসটা আমাদের ভালো হচ্ছে না, সেই ক্লাসটা আমি আবার একটু বুঝতে চাই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে সেই ক্লাসটা বুঝিয়ে দেব। আর দুইয়ের অঙ্কগুলি পরবর্তী ক্লাসে করে দেব, তোমরা অবশ্যই পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। সবাই ভালো থাকবে।